ত্রিকোণ সম্পর্ক শুরু হতে চলেছে রাহু মঙ্গল বৃহস্পতির মধ্যে, যেখানে সরাসরি আবদ্ধ রয়েছেন কুম্ভ রাশির মানুষরা। কতটা তাদের জীবনে পরিবর্তন আসতে পারে, কোন দিক থেকে সমস্যা অশান্তি বাড়তে পারে, কি ঘটতে পারে তাদের জীবনে, এই বিষয়গুলি খুঁজে বার করবার চেষ্টা আমরা আজকের আলোচনায় করব। লগ্নের রাহু আপনাকে ডাইভার্ট করতে পারে, তার সঙ্গে সঙ্গে লগ্নপতি শনি দ্বিতীয়ভাবে বক্রী হয়ে রয়েছেন, কোনো ফিনান্সিয়াল সেক্টরে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। আবার রাহু যদি আপনার উপচয় স্থানে থাকে এবং রাহুর নক্ষত্র অধিপতি তিনি যদি আপনার কুণ্ডলিতে অবস্থান করেন 1, 5, 9 অথবা 11 নম্বর ঘরে, রিস্ক নিন, তীব্রভাবে রিস্ক নিন, সাকসেস আসবেই। আত্মীয় পরিজন কুটুম্ব এরা আপনার বিয়ে দেওয়ার জন্য বেশ অগ্রসর হয়ে উঠবেন। তার সঙ্গে সঙ্গে একটা ভালো বিষয় হলো, বেশ কিছু সম্পর্ক যেটা আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে, আপনি চাইছেন সেগুলো যেন দূরে না যায়, সেই সম্পর্ক আবার ফিরে আসার একটা সম্ভাবনা সেটা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। 13 তারিখ পর্যন্ত মঙ্গল থাকবে আপনার অষ্টম ভাবে, সমস্যা রয়েছে, অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি, আঘাতপ্রাপ্তির সংযোগ, আগুন থেকে সাবধানতা, সবই আপনাকে খেয়াল রাখতে হবে। দুষ্ট লোকের শত্রুতাপূর্ণ ব্যবহার আপনাকে কোনো কোনো সময় ব্যতিব্যস্ত করে তুলতে পারে, বিশেষ করে যাদের দশমে রাহু রয়েছে, যাদের দশমে শনি রয়েছে কিংবা মঙ্গলের অবস্থান রয়েছে, তারা কিন্তু সমস্যায় পড়বেন। এই সময়ের জন্য নিজেদেরকে প্রিপেয়ার্ড রাখবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করে রয়েছেন, সন্তান প্রাপ্তির সংযোগ চরম মাত্রায় বেশি, তাই সন্তান প্রাপ্তির জন্য যত রকম প্রচেষ্টা সবটা করতে হবে আপনাকে। বাড়িওয়ালা ভাড়াটে অস্থিরতার মধ্যে তৃতীয় ব্যক্তি, পার্টি, পলিটিক্স এগুলি প্রবেশ করতে পারে। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির চেষ্টা অবশ্যই করা উচিত। কার্মিক উন্নতির ক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল কুম্ভ রাশি 2025 সাল এবং সেপ্টেম্বর মাস। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন কুম্ভ, তাদের জন্য 2025 সেপ্টেম্বর কেমন যাবে? লগ্নের রাহু বসে আছে, দ্বিতীয় শনি, তবে পঞ্চমে বৃহস্পতি, এদিকে নবম ভাবে মঙ্গল প্রবেশ করতে চলেছে। ত্রিকোণ সম্পর্ক শুরু হতে চলেছে রাহু মঙ্গল বৃহস্পতির মধ্যে, যেখানে সরাসরি আবদ্ধ রয়েছেন কুম্ভ রাশির মানুষরা।
কতটা তাদের জীবনে পরিবর্তন আসতে পারে, কোন দিক থেকে সমস্যা অশান্তি বাড়তে পারে, কি ঘটতে পারে তাদের জীবনে, এই বিষয়গুলি খুঁজে বার করবার চেষ্টা আমরা আজকের আলোচনায় করব। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের এই সময় সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে নিজের স্বাস্থ্যের বিষয়ে। শরীরটা হঠাৎ করেই খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিছুটা প্রতারিতও হতে পারেন। হঠাৎ করে কিছু ভুল সিদ্ধান্ত নেওয়া, তারও সম্ভাবনা রয়েছে। লগ্নের রাহু আপনাকে ডাইভার্ট করতে পারে। তার সঙ্গে সঙ্গে লগ্নপতি শনি দ্বিতীয়ভাবে বক্রী হয়ে রয়েছেন। কোনো ফিনান্সিয়াল সেক্টরে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা, এদের ওপর অতিরিক্ত ভরসা, সেটাও কিন্তু কিছুটা বিপজ্জনক হতে পারে। খেয়াল রাখবেন, দ্বিতীয় বক্রী শনি প্রচুর দিতে পারে আপনাকে, আবার হঠাৎ করেই আপনাকে কিন্তু সমস্যায় ফেলতে পারে। তাই নিজের উপর নিয়ন্ত্রণ রাখা এবং ভবিষ্যৎ সম্পর্কে সুনির্দিষ্ট ধারণা, এটা কিন্তু আপনাকে রাখতে হবে। যেমন একটা ছোট্ট উদাহরণ আপনাকে দিই। আপনি স্টক মার্কেটে টাকা ইনভেস্ট করতে পারেন, আবার আপনি কিছুটা স্বর্ণ কিনে, সোনার জিনিসপত্র কিনে নিজের কাছে রাখতে পারেন। সোনার জিনিসপত্রের থেকে আমি বলবো 24 ক্যারেট গোল্ড আপনি কিনলেন, তাহলে এই যে আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করলেন, এখানে কিন্তু আপনার নিয়ন্ত্রণ অনেকটাই কম। কিন্তু আপনি যখন সোনা কিনে রাখলেন, সেটা কিন্তু অনেকটাই বেশি সিকিউরড। তাহলে এই যে ডিসিশন, এটা আপনাকে নিতে হবে যে ডিসিশন যেন রিস্ক ফ্রি হয় বা কম বিপজ্জনক হয়। এই সময় কিন্তু আগ্রহ বাড়বে, অর্থ উপার্জনের অদম্য আকাঙ্ক্ষা আপনাকে গ্রাস করবে। এই আকাঙ্ক্ষাই আপনাকে বিরাট জায়গায় নিয়ে যেতে পারে, সত্যি সত্যিই পারে। কিন্তু তার সঙ্গে সঙ্গে ভয়ের সম্ভাবনাও রয়েছে। এক ঝলকে চোখ রাখুন আপনার জন্মকুণ্ডলিতে কোথায় রাহু রয়েছে। রাহু যদি দুস্থানগত হয়, তাহলে এই সময় আপনাকে যেতে হবে হাইবারনেশনে, অর্থাৎ নিজেকে একদম গুটিয়ে ফেলতে হবে, ঠান্ডা ঘরে নিজেকে রেখে দিতে হবে, কোনো রকম ডিসিশন নিতে হবে না। আবার রাহু যদি আপনার উপচয় স্থানে থাকে এবং রাহুর নক্ষত্র অধিপতি তিনি যদি আপনার কুণ্ডলিতে অবস্থান করেন 1, 5, 9 অথবা 11 নম্বর ঘরে, রিস্ক নিন, তীব্রভাবে রিস্ক নিন, সাকসেস আসবেই। আরও কতগুলি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে কুম্ভকে। এই সময় রয়েছে সন্তান প্রাপ্তির যোগ, এই সময় বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন ধরে পাত্র অথবা পাত্রী খুঁজে চলেছিলেন কিন্তু পাওয়া যাচ্ছিল না, এবার পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। দরকার একটা সাপোর্টিভ দশা, সেই দশা সাপোর্ট কয়েকটা দিনের জন্য পেলেই সেই মানুষটার সঙ্গে আপনার দেখা হয়ে যাবে যিনি আপনার প্রকৃত সোলমেট, যিনি আপনার প্রকৃত জীবন সঙ্গী। আত্মীয় পরিজন কুটুম্ব এরা আপনার বিয়ে দেওয়ার জন্য বেশ অগ্রসর হয়ে উঠবেন। তার সঙ্গে সঙ্গে একটা ভালো বিষয় হলো, বেশ কিছু সম্পর্ক যেটা আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে, আপনি চাইছেন সেগুলো যেন দূরে না যায়, সেই সম্পর্ক আবার ফিরে আসার একটা সম্ভাবনা সেটা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে।
জীবনের বাধা, বিপত্তি, কাঠিন্য এগুলোকে কাটিয়ে উঠবার সুযোগ এটা কিন্তু আপনার সামনে আসতে দেখতে পাওয়া যাবে। প্রতিবন্ধকতাগুলিকে ধীরে ধীরে নিজের গ্রিপে নিয়ে আসার ক্ষমতা এটা আমরা কুম্ভর ক্ষেত্রে দেখতে পাব এবং কুম্ভের সাকসেস রেট সেটা কিন্তু বাড়বে। ১৩ তারিখ পর্যন্ত মঙ্গল থাকবে আপনার অষ্টম ভাবে, সমস্যা রয়েছে, অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি, আঘাতপ্রাপ্তির সংযোগ, আগুন থেকে সাবধানতা সবই আপনাকে খেয়াল রাখতে হবে। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি করবার চেষ্টা কুম্ভের মধ্যে থাকবে, উন্নতি করতে পারবেন কুম্ভ। মন একটু ডাইভার্টেড হবে, কারণ লগ্নে তো রাহু রয়েছে, এর কারণে মানসিক অস্থিরতা এটা বাড়বে, অন্যদিকে ডাইভার্টেড হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কুম্ভ চেষ্টা করবেন নিজেকে কন্ট্রোল করবার, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা এটা কিন্তু কুম্ভের জন্য বেশ কিছুটা কঠিন হতে চলেছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়বে। একটু ভাবনা চিন্তা করে ডিসিশন নিন কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষরা কোন দিকে যাবেন, কোন পথে আপনার শিক্ষা জীবন এগোবে, সেই দিকটির বাস্তবিকতা কতটা, এই সমস্ত বিষয়গুলি কিন্তু আপনাকে বুঝতে হবে। না হলে কিন্তু সিদ্ধান্ত ভুল হবে, খরচ হবে, রেজাল্ট আউটকাম এখানে সমস্যা দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস বজায় রাখুন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। প্রিয় ব্যক্তি, প্রিয় বস্তুর প্রতি আগ্রহ বজায় রাখার চেষ্টা করুন। এবার আমরা চলে আসব ভীষণ গুরুত্বপূর্ণ একটি ক্ষেত্রে, যেটি হলো পেশা। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের কিন্তু পেশা পরিবর্তনের একটা চিন্তা দেখতে পাওয়া যাবে। নিজেকে ভালো রাখা, ভুলগুলি শুধরে নিয়ে নিজের ক্ষেত্রটিকে আরেকটু উন্মুক্ত করা, এই ধরনের প্রচেষ্টা সেগুলিকে আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাব। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে এবং কর্মক্ষেত্রে উন্মুক্ততা এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার চিন্তাভাবনার রিফ্লেকশন আপনার কাজের মধ্যে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শাস্ত্রের প্রতি আগ্রহ বাড়বে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের উপরে। আধ্যাত্মিকতার ভাব এটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে কুম্ভ কিন্তু নিজের ক্ষেত্রটিকে আরও উন্মুক্ত, আরও উন্মুক্ত করতে পারবেন এবং তার ফলে তার গ্রহণযোগ্যতা অনেকটা বাড়বে। এই গ্রহণযোগ্যতা বৃদ্ধির কারণে কুম্ভ কিন্তু তার একটা আলাদা ক্ষেত্র তৈরি করতে পারবেন। এই সময় বহু মানুষ তারা ডিপ্রেশন, অ্যাংজাইটি ইত্যাদি থেকে বেরিয়ে আসতে পারবেন এবং এই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসবার কারণে তাদের আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় বাড়তে দেখতে পাওয়া যাবে। শারীরিক প্রতিবন্ধকতার কারণে কর্মক্ষেত্রে বাধা আসতে পারে। কিছু কিছু মানুষের চাকরি চলে যাওয়ার অবস্থা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। দুষ্ট লোকের শত্রুতাপূর্ণ ব্যবহার আপনাকে কোনো কোনো সময় ব্যতিব্যস্ত করে তুলতে পারে। বিশেষ করে যাদের দশমে রাহু রয়েছে, যাদের দশমে শনি রয়েছে কিংবা মঙ্গলের অবস্থান রয়েছে, তারা কিন্তু সমস্যায় পড়বেন।
এই সময়ের জন্য নিজেদেরকে প্রিপেয়ার্ড রাখবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। সমস্ত কিছু ঠিকঠাক রাখা সত্ত্বেও, সবকিছু ঠিকঠাক করা সত্ত্বেও আপনি মানুষকে স্যাটিসফাই করতে পারছেন না, আপনার বস আপনাকে নিয়েই দুশ্চিন্তায় রয়েছে, এই ঘটনা কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। তাই নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। বাধা বিপত্তি সমস্যা আসবেই, সেখান থেকে বেরিয়ে আসবার রাস্তা আপনাকেই খুঁজে বার করতে হবে। সবচেয়ে বড় বিষয়, কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে নিজের লাইফের স্টেবিলিটি ফ্যাক্টর সেটাকে বাড়িয়ে তুলতে পারছেন। জীবন অস্থিরতা থেকে ধীরে ধীরে স্থিতিশীলতার দিকে এগোচ্ছে, অতিরিক্ততা নয় বাট স্থিতিশীলতা, সেটা কিন্তু অর্জন করতে পারছেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। স্থির ধীর চিন্তায় নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। সবচেয়ে বড় বিষয়, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে এই মাসটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করে রয়েছেন, সন্তান প্রাপ্তির সংযোগ চরম মাত্রায় বেশি। তাই সন্তান প্রাপ্তির জন্য যত রকম প্রচেষ্টা সবটা করতে হবে আপনাকে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির এই যোগ এটা কিন্তু অনেকটাই বেশি। সন্তানের মাধ্যমে আনন্দপ্রাপ্ত হতে পারেন, সন্তানের সাফল্য আপনার মনের দুঃখকে অনেকটাই কমিয়ে দিতে পারে। জীবনে উন্নতির পথে এগিয়ে যেতে চলেছে আপনার সন্তান, এই বিষয়ে আপনি কিন্তু নিশ্চিন্ত থাকতে পারেন। সন্তানের বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে এবং আপনারও বিদেশ যাত্রার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে এই মাসে। বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় থাকছেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। নতুন পোষ্য আনার ক্ষেত্রে আরেকটু ভাবনা চিন্তা করতে হবে। হট করে ইচ্ছে হলো বাড়িতে একটা কুকুর নিয়ে চলে এলাম, এটা কিন্তু ভুল চিন্তা হতে চলেছে। বাড়িতে যে গাছপালাগুলি রয়েছে সেগুলোকে একটু বেশি যত্ন করতে হবে আপনাকে। আইনি সমস্যা, মামলা, মোকদ্দমা, ঝামেলা এগুলো এড়িয়ে চলবার চেষ্টা করুন। কুম্ভের জীবনের জটিলতা কিন্তু এই ক্ষেত্রে বাড়তে চলেছে, সাবধান হওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। অশান্তি, অস্থিরতা এই বিষয়গুলি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার পূর্ণ প্রচেষ্টা অবশ্যই আপনার করা উচিত। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের গৃহ পরিবর্তনের সংযোগ রয়েছে। বাড়িতে ছোটখাটো কিছু চুরি, হারিয়ে যাওয়া, জিনিসপত্র নষ্ট হওয়া এর কারণে সমস্যা সৃষ্টি হতে পারে। বাড়িওয়ালা ভাড়াটে অস্থিরতার মধ্যে তৃতীয় ব্যক্তি, পার্টি, পলিটিক্স এগুলি প্রবেশ করতে পারে। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির চেষ্টা অবশ্যই করা উচিত। কার্মিক উন্নতির ক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। বড় কাজে হাত দিতে পারেন, ফাটকা টাকা পয়সা আসতে চলেছে। কুম্ভ রাশি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা নতুন ব্যবসায় পার্টিসিপেট করতে পারেন, তবে খেয়াল রাখবেন পার্টনারশিপ কিন্তু এই সময় বিরাট শুভ নয়। গান বাজনা, মিউজিক, আর্ট, ডান্স ধনিষ্ঠা উন্নতি করতে চলেছেন। সোশ্যাল মিডিয়ায় আপনার গুরুত্ব এবং গ্রহণযোগ্যতা দুটোই বাড়তে দেখতে পাওয়া যাবে।
পরবর্তী নক্ষত্র শতভিষা। শিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। বাবার শরীর নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। হাঁটু কোমরের যন্ত্রণা আপনাকে ভোগাতে পারে। রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সংযোগ। বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে প্রবল অশান্তিতে ভুগতে পারেন শতভিষা। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন অত্যন্ত সাবধানতার সঙ্গে করুন। টাকা পয়সা, ইউপিআই ইত্যাদি করবার সময় খেয়াল রাখুন। কারোর সাথে মোবাইল নাম্বার, পিন এগুলি শেয়ার করবার আগে আরেকবার ভাবুন। জিনিসপত্র কিনছেন, কিনবার সময় একটু ভাবনা চিন্তা করে কিনুন। কোনো জিনিস কিনবার সময় সেই জিনিসটির রিভিউ অবশ্যই দেখে কেনাকাটা করুন, অন্যথায় কিন্তু ভুল হতে পারে। বড় জিনিসপত্র কেনা, কোনো ইনভেস্টমেন্ট, অনেক ভাবনা চিন্তার দরকার রয়েছে। কার্মিক উন্নতির ক্ষেত্রে আর একটু এগোবার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। রাজনৈতিক সক্রিয়তা কিন্তু বাড়ছে, খেয়াল রাখুন নিজের অ্যাক্টিভিটির ওপরে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। হঠাৎ উপার্জনের কিছু সুযোগ আসতে পারে। জীবনটাকে আরেকটু স্থিতিশীল করে তোলার পরিকল্পনা করতে পারেন। বিভিন্ন বইপত্রের প্রতি আগ্রহ, পড়াশুনো করবার ইচ্ছে এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। মাথায় আঘাতপ্রাপ্তির কারণে বাড়তে পারে সমস্যা। সমস্ত রকম হঠকারিতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে কিছু জটিলতা বাড়তে পারে। প্রেমিক কিংবা প্রেমিকা এই সম্পর্কের মধ্যে বাড়তে পারে অস্থিরতা। ঠান্ডা লাগার সংযোগ রয়েছে। গুপ্ত শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকারের আলোচনায়। প্রথমে খেয়াল রাখুন, যে কোনো প্রতিকার সেটা যেমন আপনার জীবনে উন্নতি নিয়ে আসতে পারে, সেটাই কিন্তু আপনার জন্য বেশ ক্ষতিকারক হতে পারে। তাই প্রতিকার ধারণের আগে অবশ্যই একটা জ্যোতিষ পরামর্শ গ্রহণ করা উচিত। কুম্ভ রাশি বা লগ্নের মানুষ যারা শারীরিক সমস্যায় ভুগছেন তারা এমিথিস্ট ব্রেসলেট একটা এবং তার সঙ্গে সিট্রিন ব্রেসলেট ধারণ করতে পারেন। এমিথিস্ট কিংবা মানি অ্যাট্রাকশন ব্রেসলেট এটাও ধারণ করা যেতে পারে, কারণ মানি অ্যাট্রাকশন ব্রেসলেটের মধ্যে দুটি বিষয় কমন থাকবে, সিট্রিন এবং পাইরাইটস। এর ফলে কিন্তু আপনার শারীরিক সমস্যা কমবে এবং ফিনান্সিয়াল প্রবলেম সেটাও ধীরে ধীরে কমতে দেখতে পাওয়া যাবে। যাদের কর্মক্ষেত্রে সমস্যা চলছে তারা অবশ্যই ধারণ করবেন লাভা ব্রেসলেট। এর সঙ্গে সঙ্গে একটি ছমুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। যে সমস্ত মানুষরা মানসিক দিক থেকে ভীষণ অস্থিরতার মধ্যে রয়েছেন এবং বিভিন্ন দিক থেকে যেন সবকিছুই জড়িয়ে রয়েছে, তারা নিঃসন্দেহে নির্দ্বিধায় ধারণ করুন একটি সাতমুখী রুদ্রাক্ষ এবং সেই ক্ষেত্রে তাদের সমস্যাগুলি কিন্তু অতি সহজেই কমতে দেখতে পাওয়া যাবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন প্রিয়া দাস, 9/12/2005, 9:50 PM, place of birth হচ্ছে খড়গপুর। আমার রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, 1 বছর হতে চলেছে। হাজবেন্ড আর ইনলদের সাথে কোনো কন্ট্যাক্ট নেই।
তারা আমাদের এই ম্যারেজের ম্যাটারটায় কি করতে চাইছেন সেটা নিয়ে ডিরেক্ট কিছু বলেননি। খুব কনফিউজড হয়ে আছি আর ডিপ্রেশনেও আছি। এক ইয়ার হতে চলল এই প্রবলেমের মধ্যে আছি। নেইবার্সদের থেকে খবর পেলেও ট্রাস্ট করতে পারছি না তারা সত্যি বলছেন কিনা, কারণ আমাদের ইনলজরা আমাদের ডিরেক্ট কিছুই বলছেন না। বুঝতে পারছি না কি করব। আর নেইবার্সদের বলা কথায় সত্যি কি মিথ্যা সেটা বিশ্বাস করা কঠিন। প্লিজ বলে দিন কতদিনে ক্লিয়ারিটি পাবো আর এই ম্যাটারটায় কি এগোবে, আর নেইবার্সরা কি আমাদের রাইট ইনফরমেশন দিচ্ছেন? প্রথমেই বলি প্রিয়া, চতুর্থ ভাব রাহুর দ্বারা প্রভাবিত হওয়ার কারণে নেইবার্সদের থেকে পাওয়া ইনফরমেশন এটা কিন্তু সঠিক হচ্ছে না। দ্বিতীয় বিষয়টি হলো 16ই অক্টোবরের পরে কিছুটা ক্লিয়ারিটি পাওয়া যাবে। যদি ক্ল্যারিটি পাওয়া না যায় সেই ক্ষেত্রে নভেম্বর মাসের 2 তারিখের পরে সরাসরি যোগাযোগ করতে হবে। কি বলছেন, কি করতে চাইছেন সেই বিষয়ে দেখতে হবে। 22 বছর তোমার এই মুহূর্তে বয়স, জন্মকুণ্ডলিতে বিবাহ ক্ষেত্রে ভালো রকম সমস্যা রয়েছে। এই সমস্যাকে তুমি অ্যাকসেপ্ট করেছো, তোমার কারণেই তৈরি হয়েছে এই সমস্যা। এই বিষয় নিয়ে আর বেশি ভাবার দরকার নেই। 2 তারিখের পর অর্থাৎ নভেম্বর মাসের 2 তারিখের পরে সরাসরি যোগাযোগ করো। এই বিষয়টিতে যোগাযোগ করবার, কথাবার্তা বলবার সঙ্গে সঙ্গে নিজের ক্যারিয়ার ডেভেলপমেন্টের দিকে তাকাও। ক্যারিয়ার কিন্তু ভীষণ ভালো, তোমার জীবনে উন্নতি আসবেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। সুতরাং তোমার জীবনের অগ্রগতিকে প্রায়োরিটি দিতে হবে। বিবাহিত জীবন অবশ্যই আসবে। খেয়াল রাখতে হবে সেপারেশনের সম্ভাবনা আছে এবং সেপারেশন হলেও জীবন কিন্তু শেষ হয়ে যাচ্ছে না, এগিয়ে যেতে হবে এবং নিজের ক্যারিয়ার, নিজের গ্রোথ, নিজের পরিবার, তাকে গুরুত্ব দিতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। খেয়াল রাখবেন, জ্যোতিষ শিক্ষা হোক, জ্যোতিষ বিচার হোক কিংবা প্রয়োজনে গ্রহরত্ন প্রাপ্তি হোক, সরাসরি যোগাযোগ করতে হবে ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির সাথে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সুস্থ, সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।